ভাই, আপনি কি কোনো ধনী ব্যক্তিকে বাজারে সোনা বিতরণ করতে দেখেছেন? আপনি কি দেখেছেন?
না।
না, আমিও দেখিনি, আমি কখনো দেখিনি। এখানে এক নবী বলছেন, একজন দরিদ্র মানুষ যার কোনো সম্পদ নেই, সে যদি আল্লাহর প্রশংসা করে এবং বাজারে তাহলিল বলে,
Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Wallahu Akbar, Allahu Akbar, walillahil hamd.
সে আল্লাহর প্রশংসা করে, তাহলিল বলে, হামদ বলে, নবী বলেছেন ধনী ব্যক্তির সোনা বিতরণ করার চেয়ে আপনি বেশি সওয়াব পাবেন। তাহলে আমাকে বলুন, ধনী ব্যক্তির জান্নাতে যাওয়া সহজ নাকি দরিদ্রের? দরিদ্রের। তাই এই কারণেই ধনীদের চেয়ে গরিব মানুষ বেশি ইসলাম গ্রহণ করে। আপনি হয়তো নবীর সাহাবী বেলাল রাদিয়াল্লাহু আনহুর গল্প শুনেছেন, যিনি একজন দাস, কৃষ্ণাঙ্গ দাস। তারা তাকে নির্যাতন করেছিল। তারা তাকে বলেছিল, বলো এক খোদা নেই। তিনি তবুও বলেছিলেন আহাদ, এক। নবী বলেছেন, যদি কেউ তোমাকে নির্যাতন করে তাহলে তুমি শিরক করতে পারো যতক্ষণ ঈমান আছে। তিনি বললেন, না, আমি তবুও আল্লাহ বলবো। আপনি বুঝতে পারছেন? দরিদ্র মানুষ, তাকে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আপনি কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
তাই সম্পদ ইসলাম গ্রহণ না করার জন্য কোনো মানদণ্ড হওয়া উচিত নয়। আসলে যদি আপনি দরিদ্র হন, প্রত্যেক ধনী ব্যক্তিকে জাকাত দিতে হবে। আটটা শ্রেণী আছে, সূরা তাওবা অধ্যায় নয় আয়াত ষাটে আটটা শ্রেণী। ফুকারাদের দাও। আমি যদি ধনী হই, প্রতি বছর আমাকে আমার সম্পদের, আমার সঞ্চয়ের ন্যূনতম দুই আড়াই পার্সেন্ট দান করতে হবে এবং দরিদ্র মানুষদের ফুকারা একটা শ্রেণী, মাসাকিন আছে অনেক শ্রেণী, আটটা শ্রেণী।